আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। প্রশ্ন দাঁড়ায়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এরপরে কেন আল্লাহ তাআলা নিজের দুইটা রহমান এবং রহিমের পরিচয় দিলেন? পরম করুণাময় অসীম দয়ালুর পরিচয়টা কেন দিলেন? আল্লাহ তাআলা হচ্ছেন মহাবিশ্বের পালনকর্তা। বলুন তো দেখি আমাকে আপনারা, যদি কেউ কাউকে লালন পালন করে, যে লালন পালন করে তার মাঝে মায়া দয়া থাকার প্রয়োজন আছে কি নাই? বাবার মাঝে যদি মায়া দয়া না থাকে, সন্তানকে লালন পালন করেনি, স্ত্রীকে ভাত দেয়নি। এই জন্য আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলার পরে নিজের দুইটা দয়ার গুণ আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ তাআলা বললেন, দেখো তোমরা চিন্তা করো না, তোমরা ভয় পাও না যে আমি আল্লাহর গোলামি না করলে তোমাকে না খাওয়াই আমারও, এরকম ভয় তোমরা পাইও। যদি নামাজ নাও পড়ো, আমি আল্লাহ তোমাকে রিজিক দিব, কারণ আমি আল্লাহ কি রহমান, আমি আল্লাহ রহমান, আমি অত্যন্ত দয়ালু। ভয় পাও না, ভয় পাও না, তুমি যদি নামাজ নাও পড়ো আমি আল্লাহ তোমার না খাওয়ায়া মারব। কিন্তু মুসলমানেরা এখানে আবার আমাদেরকে একটু সতর্ক হতে হবে, কারণ আর রহমান অর্থ দয়ালু, আর রহিম অর্থ দয়ালু, এই দুই দয়ার মাঝে ব্যবধান আছে। আর রহমান দয়ালু, এই দয়ার অর্থটা অনেক ব্যাপক। আর রহমান মানে এমন দয়ালু সত্তা যিনি ভালো মানুষের প্রতিও দয়া করেন, খারাপ মানুষের প্রতিও দয়া করেন। আর রহিম মানে হচ্ছেন এমন সত্তা যিনি কেবলমাত্র ভালো মানুষের প্রতি দয়া করেন, খারাপ মানুষের প্রতি দয়া করেন না। আল্লাহ রহিমও আল্লাহ রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানেও আল্লাহ তাআলা নিজের দুইটা সিফত বর্ণনা করেছেন, আল্লাহ রহমান আল্লাহ রহিম। আলহামদু সূরার মাঝেও আল্লাহ বলে দিলেন আল্লাহ রহমান আল্লাহ রহিম। এর দ্বারা আল্লাহ তাআলা সতর্ক করলেন, ও বান্দা, এই দুনিয়ার বুকে আমি আল্লাহ রহমান, এই দুনিয়ার বুকে তুমি ভালো কাজ করো বা খারাপ কাজ করো, আমি আল্লাহ তোমাকে না খাইয়া না খাওয়াইয়া মারবো না। কিন্তু মনে রেখো, তুমি যখনই মৃত্যুবরণ করবা, তোমার মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রহিম হয়ে যাব।
মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কি হয়ে যাবেন? রহিম হয়ে যাবেন। তার মানে হইল মরার পরে আল্লাহ তাআলা আর দয়া দেখাবেন না, মরার পরে আর দয়া নাই। দয়া যা দেখানোর আল্লাহ মরার আগে দেখাইবেন। নামাজ না পড়লে আল্লাহ রিজিক দিবেন, নামাজ না পড়লে আল্লাহ হায়াতে বাঁচায় রাখবেন, নামাজ না পড়লে আল্লাহ ধ্বংস করবেন না, আল্লাহ দয়া করবেন, কারণ আল্লাহ রহমান। কিন্তু আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, ও বান্দা, আমি যেমন রহমান তেমনই আবার রহিম, তেমনই আবার রহিম। অতএব বান্দা, তুমি যখনই মৃত্যুবরণ করবা, মরার পরে আমি আল্লাহর দয়া পাওয়ার চিন্তা কইরো না। মরার পরে কিন্তু আমি আল্লাহ কাহার হয়ে যাব, আমি আল্লাহ জব্বার হয়ে যাব।